নমস্কার বন্ধুরা, আমি পিউ। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা রান্না নিয়ে। আজকে আমি বানাবো লাউ টাকি। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি আমি সামান্য তেল। তেলটা একটু গরম হয়ে এলে তারপর আমি একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। এই মাছগুলো একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কেটে রেখেছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, সেই পেঁয়াজটাও এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেব সেই কেটে রাখা লাউটা। লাউটা কিন্তু একদমই কচি আর একটু ছোট ছিল। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, কিছু কাঁচা লঙ্কা, হাফ চামচ হলুদ আর সামান্য চিনি। তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা সেভাবে চিনিটা দেবে। যেহেতু আমার ঘরে মিষ্টিটা একদমই খাওয়া হয় না, তরকারিতে কেউ খেতে চায় না, তাই আমি দিতে পারি না, তাও ভিডিওর জন্য একটু দিলাম। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর আবার চলে এসেছি। দেখো লাউটা কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। লাউটা একদমই কচি ছিল, সেজন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর লাউ থেকে কিন্তু বেশি একটা জলও বের হয়নি। এই জলটাও আমি শুকিয়ে নেব আস্তে আস্তে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টুকরো আদা আর এক চামচ মৌরি বাটা। এটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এভাবেই কিন্তু কিছুক্ষণের মধ্যে আমার এই লাউয়ের জলটা শুকিয়ে যাবে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরেও আমি আবারও ভালো করে মাছগুলোকে ভেঙে দেব। সব কিছু ভেঙে দিলে লাউ ঘন্টটা খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয়, খুবই সুস্বাদু হয়। তাই আমি মাছগুলো সবসময় যখনই লাউ ঘন্ট করি মাছ বা মাছের মাথা দিয়ে, তখন আমি সব কিছু একসাথে ভেঙে দিই। এভাবে খেতেও ভালো লাগে। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও একবার ট্রাই করো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে সবাই একটু পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। চলো আজকে টাটা সবাইকে।